প্রবল বৃষ্টিপাত আর ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে ফুলে ফেঁপে উঠেছে নদ নদীর পানি। সারা বাংলাদেশেই দেখা দিয়েছে প্রবল বন্যা। কৃষি জমি, ঘরবাড়ি সবই পানির নিচে। খাদ্য, নিরাপদ পানির চরম সংকট। মানুষসহ মারা গেছে অসংখ্য জীব। আর যারা বেঁচে আছেন তাদের জীবনটা যেন হয়ে উঠেছে নরকতুল্য। আল্লাহর অশেষ মেহেরবানিতে সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে আসছেন অসংখ্য মানুষ। সাহায্য নিয়ে ছুটছেন অসহায় মানুষদের কাছে, যেন তাদের দুঃখ অন্তত খানিকটা লাঘব করে মানুষগুলোকে বাঁচিয়ে রাখা যায়। বাংলাদেশ এক্স ক্যাডেট এসোসিয়েশন মৌলভীবাজার ইউনিটের পক্ষ থেকেও বন্যার্তদের সাহায্যের পদক্ষেপ নেওয়া হয়। আর আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমিও তাদের সাথে এই মহৎ কাজে অংশগ্রহণের সুযোগ পেয়েছি। আমি গ্রামের নাম বা বন্যার্তদের ছবি বা ভিডিও কিছুই দেব না, কারণ এটা উচিত না। আমি শুধু জার্নিটাকে স্মরণীয় রাখার জন্যই ভিডিওটা তৈরি করতেছি। ত্রাণ হিসেবে চাল, ডাল, তেল, নিরাপদ পানি সহ নিত্য প্রয়োজনীয় কিছু দ্রব্য রাখা হয়েছে। আমরা যেখানে যাব সেখানে স্পিডবোট নিয়ে যেতে হবে, কিন্তু সমস্যা হইতেছে স্পিডবোট যেখানে রাখা ছিল ওই জায়গায় পানি কমে যাওয়ার কারণে ওইখানে স্পিডবোট চালানো সম্ভব হবে না। তাই আমাদেরকে ঠেলে স্পিডবোটটা গভীর পানিতে নিয়ে যেতে হবে, আর এটা একটা বিরাট কঠিন কাজ। আমরা এখন আছি সুইচ গেটের কাছে, আর স্পিডবোটটা ঠেলে নেওয়াতে গ্রামবাসীরা আমাদেরকে সম্পূর্ণ সাহায্য করছেন। বলতে গেলে পুরো কাজটাই তারা করছেন। শুধু স্পিডবোটটা ঠেলে দেওয়াতেই নয়, ত্রাণগুলো ট্রাক থেকে স্পিডবোটে তুলে দিতেও তারা সম্পূর্ণ সাহায্য করছেন। আর তাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের নেই। মানে গ্রামবাসীরা যদি আমাদেরকে সাহায্য না করতেন তাইলে আমরা মারাত্মক সমস্যায় পড়ে যেতাম।
কেউ তো জানছে না মনে হয় এতদিন, জানি আমিও জানি মালিকানা। খুলছে নি? ইয়ো কিতা জাকি গাড়ি ঘুরে হো মাত্রা গাড়ি ভরে নি ভাই।
আশরাফ লামো রে বা।
না হো হো ভাই দি।
আমি।
অবশেষে আল্লাহর অশেষ মেহেরবানিতে সবকিছু নিয়ে রওনা শুরু। হঠাৎই মারাত্মক বৃষ্টি শুরু হয়েছে, আর তখন অবস্থা আরো খারাপ হতে লাগলো। বৃষ্টি আরো বাড়তেছে।
আলহামদুলিল্লাহ বৃষ্টি থেমে গেছে, কিন্তু এখন আরেকটা সমস্যা হলো যে চালক ভাই বলতেছেন স্পিড বোটের তেল প্রায় শেষ পর্যায়ে। এখন তেল যদি না থাকে তাইলে আমরা কিন্তু মহা একটা সমস্যায় পড়ব। তাই স্পিড বোটটাকে নদীর এক কিনারায় এনে একটা গাছের সাথে বেঁধে আমরা দাঁড়াইছি, আর কয়েকজন যাইতেছেন তেল আনতে। একজন মাঝি বলছিলেন যে এখান থেকে কিছুটা দূরে একটা পেট্রোল পাম্প আছে।
দশ লিটার, দশ লিটার
দশ লিটার অন্য
ইনো প্রায় পঁচিশ লিটার এখনো আছে। দশ লিটার হলে পঁয়ত্রিশ লিটার, খালি আমরা পঞ্চাশ লিটারে চক্কর দিয়া গেছি।
তো তেল আসার আগ অব্দি আমাদের অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নাই। এখন একদমই প্রতিকূল পরিবেশ চলতেছে। এতক্ষণ খুব বৃষ্টিপাত হয়েছিল, আর এখন আল্লাহর রহমতে বৃষ্টি কমছে। আর মানে এই নদীর পানি বাড়াতে প্রায় এই দিকের যতগুলা গ্রাম আছে প্রায় সবগুলা গ্রামই কিন্তু প্লাবিত হয়ে গেছে। মানে মানুষ খুবই কষ্টে আছে। তো আল্লাহর অশেষ দয়ায়, আল্লাহর অশেষ দয়া এবং অশেষ মেহেরবানিতে আল্লাহর কিছু বান্দাকে আমরা সাহায্য করতে পারতেছি, এটা আল্লাহর এক অশেষ মেহেরবানি আমাদের জন্য। আমি boat থেকে নেমে এদিকে চলে আসছি, এই চারপাশ দেখতেছি আর একটু হাঁটতেছি। আর আমাদের টিমের যারা আছে সবাই এখনও স্পিড বোটে আছে, তারা ওইখানে গল্প গুজব করতেছে। আসলে মূল কথা হলো আমি মানে জোহরের ওয়াক্ত চলে এসেছে, আমি একটা মসজিদ খুঁজতেছিলাম, কিন্তু একজন বলছে এ সম্পূর্ণটাই হিন্দু গ্রাম, এদিকে কোনো মসজিদ নাই।
আট হাজার টাকার তেল দিয়া যদি আট হাজার টাকার ত্রাণ দাও তো হইব নি?
সিলেটি মাত্র না শুদ্ধ মাত্র?
তুই তো এক মাতলে এক এক বাসে মাতবে, তেসরা বেসরা মাত মাতিস না,
মাঝখানে মাঝে দিয়ে যাই
এরে গাঙ্গোলা
আর নাইলে মাতবে।
আমি নিজেই পড়ে যাবো।
আবার যাত্রা শুরু। আলহামদুলিল্লাহ নিরাপদে পৌঁছে আমরা সবার বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ বিতরণ শুরু করলাম। সেখানে গিয়ে বুঝতে পারছি যে আল্লাহ আমাদেরকে এখনো কতটা ভালো রাখছেন, আর এই বন্যার্ত মানুষগুলো কতটা কষ্টে আছে।
ঝিলমিল ঝিলমিল করে রে
আজান দে রে। নৌকার গতি ঠিক করো, কন্ট্রোলিং বেশ কম হয়ে গেছে।
ওই মাথা ঠিক করবে।
জিয়া ওই ডাইরেকশন, আমরা ইঞ্জিন, তুমি ড্রাইভার।
আলহামদুলিল্লাহ সব কাজ শেষ, এবার বাড়ি ফেরার পালা।
কেউ চুপের ফোন দেওয়ার আগে।
আজকের দিনটাতে আমরা মানুষের সাহায্যে এগিয়ে আসতে পারছি, সবার ভিতরে একটা আত্মতৃপ্তি কাজ করতেছে। বাংলার বুকে সন্ধ্যা নেমেছে।
এ আধার কাটিয়ে আবারও সূর্য উঠুক, দেশ মেতে উঠুক হাসি খুশি আর আনন্দে, এ প্রত্যাশাই আমাদের সবার। ইনশাল্লাহ এ আধার শীঘ্রই কেটে যাবে, কারণ দেশের প্রয়োজনে আমরা সর্বদাই প্রস্তুত, আর আল্লাহ আমাদের সহায়।